Hello friends, welcome back to my channel. অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ চলে গেছিলাম পিকনিক করতে। আমি, মা, বোনও আরও অনেকেই ছিল। আর সকাল 6টার মধ্যেই আমরা বেরিয়ে গেছিলাম। আর এখান থেকেই দেখো প্রায় চলে এসেছি। আর পাহাড় দেখা যাচ্ছে দূরে কুয়াশার মধ্যে। আর এত সকালে বিরাট ঠান্ডাও ছিল। আর আমরা পৌঁছে গেছিলাম ওই 10টার দিকে। তারপরে এরা তো সারা বাস ড্যান্স করতে করতে যাচ্ছে। আর এরপর আমরা চলে এসেছি। আমি আর বুনু একটু সেলফি তুলে নিচ্ছিলাম। আর টিফিন আরে খাওয়া হয়ে গেছে। এরপর আমরা একটু বাইরের দিকে ঘুরতে যাব। আর আশেপাশটা বেশ ভালোই লাগছিল। দূর থেকে অনেক পাহাড় দেখা যাচ্ছিলো। আর ড্যাম্পের জল এদিকটা ছিল না, শুধু পাথরই ছিল। আর পাথরগুলোতে সবাই নামছে। আমার তো নামতে ভীষণ ভয় লাগছিল, তার জন্য এখন নামিনি। আর তারপরে আমরা চলে গেছিলাম পাহাড়ে ওঠার জন্য। আর এদিকে কত আচারের দোকান, আরও কত রকমের মোরব্বা থেকে শুরু করে অনেক রকমের জিনিস ছিল। বেশিরভাগটা আচারই ছিল। আর সবাই চলে গেছে, আমাদেরই একটু লেট হয়ে গেছিলো। আসলে খাওয়া দাওয়া করতে একটু লেট হয়ে গেছে। আর তারপরে আমরা চলে যাচ্ছি। এখানে হেঁটে হেঁটে কিছুটা যেতে হবে, তারপরে ওই পারে গিয়ে পাহাড়ে ওঠার রাস্তা আছে। আর এই রাস্তাগুলো একটু উঁচুই ছিল, অনেকটা উঁচু উঁচু ছিল, হয়তো পাহাড়ের দিকের বলে তাই মনে হয়। আর আমরা এদিকে চলে এসেছিলাম। আর এখানে একটু ছবি তুলে নিচ্ছিলাম আর কটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। দেখতে খুব সুন্দর লাগছিল আশেপাশে। আর এখানে জানো তো অনেক টিয়া পাখি ছিল, ছোট ছোট অনেক টিয়া পাখি উড়ছিল। আর দেখে খুব সুন্দর লাগছে। দূরে পাহাড় আর একটু জল যাচ্ছে পাথরের মাঝে। তারপরে আমরা একটু সেলফি তুলে নিচ্ছিলাম, আমরা বলতে আমি একাই। তারপর এই সাইডে অনেকটাই জল ছিল আর বোটও চলছিল প্রায় অনেকগুলোই, দূরে দূরে দেখতে পাচ্ছিলাম। আর মা এদিকে ঘর সাজানোর জন্য এই ফুলগুলো দেখছিল, এগুলো দেখতে খুব সুন্দরই লাগছে। তারপর আমরা একটু পাপড়ি চাট খেলাম। পাপড়ি চাটটা এত বাজে ছিল না, কিছু বলার নেই, পুরোটা খেতেই পারিনি। তারপর খাওয়া দাওয়ার পরে আমরা পাহাড়ে ওঠার জন্যে রেডি। আর পাহাড়ে উঠতে 5 টাকা করে নিচ্ছিল। আর এদিকে দেখো একটু সিঁড়ি করা ছিল, তারপরে তো পুরো উঁচু, ভীষণ ভয় লাগছিল পাহাড়ে ওঠার সময়। আর উপরে তো তেমন কিছু ছিল না। আর অনেক হাঁপিয়ে গেছিলাম, একটু রেস্ট নিলাম, তারপরে একটু লস্যি খেলাম। আর অনেকটাই স্লিপ কাটছিল। আর আমরা উপরে চলে এসেছি। মা তো আগে এসে বসে আছে, আমারই আসতে একটু লেট হলো।
আর এখানে সবাই বসেছিল আর একটা দোকান ছিল, ব্যাস এটুকুই, আর তেমন কিছু দেখাচ্ছিল না। আর এই সাইডে সবাই ছবি তুলছিল। আর দূরে অনেক পাহাড় ছিল আর ওদিকে জলও দেখা যাচ্ছিল। আর আমরা এদিকে বোটে যাবার জন্য রেডি। আর অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল আমাদেরকে। তারপরে আমাদের চান্স এলো। আর দেখতে তো খুব ভালোই লাগছিল, ভয় লাগছিল ভীষণ, কিন্তু বোটে চাপার পরে অতটাও ভয় লাগেনি যতটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয় লাগছিল। আর আশেপাশটা খুব সুন্দর লাগছিল। তারপর তো লাঞ্চ টাইম হয়ে গেছিলো আর ভীষণ খিদে পেয়ে গেছিলো, আর খেতেও বসে পড়েছি। আর খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, শাক আর পোস্ত, আলু পোস্তই করা হয়েছিল। আর ছিল চিকেন। চিকেন অনেকগুলোই আমাকে দিয়ে গেছিলো, আর চিকেনের ঝোলটা একটু বেশি হয়ে গেছিলো। আর মিষ্টি, পাঁপড় আর দই, ব্যাস আবার কি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।